আইন তৈরি হবে। আমরা তো সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামগঞ্জে মানুষের পায়ে ধরে সারা দেশে মেসেজ একটাই দেই, যারা আল্লাহ চিনে না তাদেরকে আমরা আল্লাহ চিনাইতে চাই, যারা রসুল চিনে না তাদেরকে আমরা রসুল চিনাইতে চাই, যারা কোরআন পারে না আমরা তাদেরকে কোরআন পড়াইতে চাই, যারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে আখিরি নবী মানে না তাদেরকে আখিরি নবী চিনাইতে চাই, যারা আখেরাত বিশ্বাস করে না আমরা তাদেরকে আখেরাত বিশ্বাস করাইতে চাই, যারা মুমিন মুসলমানদের ভাষা বুঝে না তাদের কলিজার মধ্যে আমরা এই মেসেজ দিতে চাই, সারা দুনিয়া নাপাক, আল্লাহ এবং রসুল হলেন পাক। আল্লাহ এবং রসুলের পবিত্রতা যদি তোমার ভিতরে ঢুকাইতে চাও, দিল থেকে সকল প্রকার হিংসা, সকল প্রকার বিদ্বেষ, সকল প্রকার গীবত, সকল প্রকার ফাহশা কথা সব কিছু দূর করে যদি দিলটাকে ফাঁকা করো, ওই দিলের ভিতরে আল্লাহ সুবহানাহু তাআলা এলমে উহির নূর দান করবেন। যে এলমে উহি আপনার আমার ভিতরে যদি ঢুকে, ওই এলমে উহির মাধ্যমে আমরা ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি পাবো। বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যেই কথা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করতে চাই, এটা হচ্ছে 6 দিনে আল্লাহ তাআলা সাত আসমান জমিন বানাইছেন। কয় দিনে বানাইছেন? 6 দিনে। সূরা হাদীদ আয়াত নং 4, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। সিত্তাতি আইয়াম, 6 দিনে আল্লাহ তাআলা আসমান জমিন বানাইছেন। কয় দিনে ভাই? 6 দিনে। এমন ভাবে ছয়টা জগৎ আল্লাহ তাআলা রাখছেন। 1 নাম্বার জগতের নাম হলো রূহ জগৎ। 1 নাম্বার জগতের নাম কি ভাই? রূহ জগৎ। 2 নাম্বার জগতের নাম হলো মায়ের পেটের জগৎ। 3 নাম্বার জগতের নাম হলো দুনিয়ার জগৎ। 4 নাম্বার জগতের নাম হলো কবরের জগৎ। 5 নাম্বার জগতের নাম হলো হাশরের জগৎ। 6 নাম্বার জগতের নাম হলো জান্নাত জাহান্নামের জগৎ। এই ছয় জগতের মধ্যে সবচাইতে ভয়ঙ্কর, সবচাইতে কঠিন জগৎ হলো খামসিনা আলফাসানা, যে জগতের মধ্যে 50,000 বছর উলঙ্গ হয়ে দাঁড়ায় থাকতে হবে, ওই জগতের নাম হলো হাশরের জগৎ। ওই জগতের নাম কি ভাই? হাশরের জগৎ। ওই হাশরের জগতে কিভাবে আমরা মুক্তি পাবো, এই ব্যাপারে সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়ত করেছি, শুনবেন তো ইনশাআল্লাহ? 1 নম্বর, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত যখন আর কোনো ছায়া থাকবে না, ওই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা দিবেন। পড়ি সুবহানাল্লাহ। এর মধ্যে 1 নাম্বার আল ইমামুল আদেল। 1 নাম্বার হলো ন্যায়পরায়ণ অভিভাবক। ন্যায়পরায়ণ কি বলেন তো? অভিভাবক। 1 নাম্বার ন্যায়পরায়ণ শাসক। 1 নাম্বার এই গুণ যদি আপনার আমার অর্জন করতে চাই, তাহলে চারটি কথা মানতে হবে, চারটি আমল করতে হবে।
সূরা হাজ আয়াত নং 41, আল্লাহ তাআলার কোরআন চিৎকার করে তামাম পৃথিবীকে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এক নাম্বার ন্যায়পরায়ণ শাসকের এক নাম্বার গুণ হবে সে সকল মানুষকে, এলাকার চেয়ারম্যান সকল মানুষকে নামাজ প্রতিষ্ঠা, নামাজ প্রয়োগ করার জন্য নামাজ যেন সবাই পড়ে এর নির্দেশ দিবে। এক নাম্বার কি ভাই? নামাজের নির্দেশ। আপনি আমি প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকজন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আনির রাইয়াতিহি। প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কিয়ামতের দিন অবশ্যই জবাব দিতে হবে। এই জন্য এক নাম্বার গুণ হলো নামাজ প্রতিষ্ঠা করা, দুই নাম্বার গুণ হলো যাকাত প্রতিষ্ঠা করা, তিন নাম্বার গুণ হলো সৎ কাজের আদেশ করা, চার নাম্বার গুণ হলো অন্যায় কাজের নিষেধ করা। এই চারটি গুণ যে ন্যায়পরায়ণ বাবা অভিভাবক, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ সমাজসেবক অর্জন করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে আল্লাহ তাআলার আরশের নিচে জায়গা দিবেন। পড়ি সুবহানাল্লাহ। দুই নাম্বার খেয়াল করেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনে আল্লাহর ইবাদত করে, যে যুবক যৌবনে আল্লাহ তাআলার পায়ে সেজদা করে, লা সিজদাতুন ওয়াহিদা ফিহা ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সকল কিছুর চাইতে একজন যুবকের একটি সেজদার দাম বেশি। পড়ি সুবহানাল্লাহ। যুবকদের ব্যাপারে আল্লাহ তাআলার কোরআনে একটি সংরক্ষিত তাফসীরের কিতাবের ঘটনা সংক্ষিপ্তভাবে বলছি। সূরা বুরুজের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুতিলা আসহাবুল উখদুদ। প্রথমে চারটি কসম খাইছেন, তারকা বহনকারী আসমানের কসম, আখেরাতের কসম, জুমার দিনের কসম, আরাফার দিনের কসম। এই চার কসমের পরে একটি গুরুত্বপূর্ণ কথা আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে জানিয়েছেন, কুতিলা আসহাবুল উখদুদ, ওই মানুষের উপর লানত, অভিশাপ ওই গর্ত খননকারী ব্যক্তির উপর।